নির্বাচন ঘোষণা হলে দেশে ফিরবেন শেখ হাসিনা, পদত্যাগপত্রে স্বাক্ষর না করার দাবি জয়ের। নির্বাচন ঘোষণা হলে bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে বিবিসিকে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। নব্বই দিনের মধ্যে তিনি নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। অন্যদিকে রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ দাবি করেছেন, bangladesh ছাড়ার আগে শেখ হাসিনা কোনো পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি। আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগপত্রে স্বাক্ষর করেননি, তিনি সেই সময় পাননি, ওয়াশিংটন থেকে রয়টার্সকে বলেন সজীব ওয়াজেদ। যদিও পাঁচই আগস্ট একটি সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের পর ব্যাপক অস্থিরতা তৈরি হলে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। bangladesh এর গণমাধ্যমগুলো বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে কয়েক সপ্তাহের বিক্ষোভে পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। তাদের বেশিরভাগই মারা গেছে পুলিশের গুলিতে। উনিশশো একাত্তর সালে bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পর থেকে সবচেয়ে ভয়াবহ সহিংসতায় হাজার হাজার মানুষ আহত হয়েছে। মিস্টার ওয়াজেদ বিবিসিকে বলেন, অবশ্যই তিনি bangladesh এ ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করবে। নোবেল বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেনা সমর্থিত অন্তর্বর্তী সরকার গত বৃহস্পতিবার ষোলো জন উপদেষ্টাসহ শপথ গ্রহণ করেছে। উপদেষ্টাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতাও রয়েছে। প্রযুক্তি বিশেষজ্ঞ মিস্টার ওয়াজেদ এখন ইউএসএতে বসবাস করেন। তিনি দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন সময় প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। তিনি অবশ্যই দেশে ফিরে যাবেন, বলেছেন তার ছেলে জয়। অন্যদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনি একটি বিবৃতি দেওয়ার এবং পদত্যাগ করার পরিকল্পনা করছিলেন, কিন্তু তারপরে বিক্ষোভকারীরা তার বাসভবনের উদ্দেশ্যে মিছিল নিয়ে আসতে শুরু করে, তখন আর কোনো সময় ছিল না। আমার মা এমনকি ব্যাগও গোছানোর সময় পাননি। সংবিধান অনুযায়ী তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। তিনি দাবি করেছেন, সেনাপ্রধান ও বিরোধী দলগুলোর সাথে আলোচনা করে সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠনকে ভবিষ্যতে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে বলে তিনি দাবি করেন। এ নিয়ে আরও পড়তে পারেন, মিস্টার জয় বলেন, শেখ হাসিনা পদ রাজনীতিতে ফিরবেন কিনা সেই সিদ্ধান্ত এখনও হয়নি। তার সঙ্গে যে আচরণ করা হয়েছে তাতে তিনি বেশ অসন্তুষ্ট। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত মাসের শুরুতে আন্দোলনে নামে ছাত্ররা। এই আন্দোলন থামাতে পুলিশের ব্যাপক দমন অভিযানের পর শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার দাবি জানায় ছাত্ররা। মিস্টার জয়ের বিশ্বাস করেন, সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ বিজয়ী হবে। তিনি বিবিসিকে বলেন, আমি নিশ্চিত যে bangladesh এ আজ যদি নির্বাচন হয় এবং এই নির্বাচন যদি অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ হয় এবং যদি লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, তাহলে আওয়ামী লীগই জয়ী হবে।